আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? W L Pigeon Loft থেকে সবাইকে welcome. তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কবুতরকে কবুতরের যে গ্রিড আছে, গ্রিডগুলো আপনারা কীভাবে বাসায় বসেই তৈরি করবেন। কিনা গ্রিডের থেকে বাসায় গ্রিড তৈরি করাটা কিন্তু আসলে খুবই উপকার কবুতরের জন্য। তো আসলে আমরা প্রথমে আগে জানি যে হচ্ছে গ্রিড কবুতরকে কেন দিবেন। গ্রিড মূলত আমরা দিয়ে থাকি কবুতরের ডিমের খোসা মোটা করার জন্য। কবুতরকে ভালো মানের গ্রিড দিলে কবুতর সুস্থ সবল থাকে, কবুতরের শরীর স্বাস্থ্য ভালো হয়। তো হচ্ছে সপ্তাহে দুই থেকে তিন দিন কবুতরকে গ্রিড দিলে কবুতর সুস্থ থাকে এবং কবুতরের যে পুষ্টি চাহিদা যেগুলো থাকে সেগুলো হচ্ছে পূরণ করে এই গ্রিডে। তো আসুন আমরা দেখি যে আসলে আমরা কি কি দিচ্ছি গ্রিডের ভিতরে। তো আমি তো সব দিচ্ছি না, তো আপনারা এর ভিতরে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। তো আমি দেখাই, এই যে এটা হচ্ছে লাইমস্টোন, এটা হচ্ছে লাইমস্টোন। এটা আপনারা যে কোনো কবুতর পাখির দোকানে পেয়ে যাবেন, খুব সহজেই পেয়ে যাবেন। আর এখানে আছে হচ্ছে কাঠকয়লা। আপনারা এই যে যাদের যাদের বাসায় মাটির চুলায় রান্না করে তারা এই যে কাঠ পোড়ানোর পরে এই যে যে কয়লাটা থাকে ওই কয়লাটা আপনারা গুঁড়া করে নেবেন। এখানে আছে এই যে বিট লবণ, বিট লবণ দিতে পারেন। বিট লবণ খুবই একটা পুষ্টি উপাদান কবুতরের জন্য। হলুদ আছে, কাঁচা লবণ আছে। এটা অবশ্যই প্যাকেট লবণ দেওয়া দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্যাকেট লবণে আয়োডিন থাকে, কিন্তু বাজারে যে দশ টাকা বিশ টাকা প্যাকেট যেগুলো আছে লোকাল, সেইগুলাই কিন্তু আয়োডিন থাকে না। আর তার থেকেও বেশি পুষ্টি উপাদান হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসাগুলো তো আপনারা সবার বাসায় হচ্ছে ডিম ভাজে, ডিম রান্না করে, তো সেই খোসাগুলো আপনারা সংগ্রহ করে নেবেন, নিয়ে এগুলোকে গুঁড়ো করে নেবেন। অবশ্যই ডিমের খোসাগুলোকে অন্তত আধা ঘন্টা মতো গরম পানিতে জাল দিবেন, নাহলে এর ভিতরে যেই ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো কিন্তু কবুতরকে আক্রমণ করতে পারে। তো এইগুলো আপনারা একসাথে মিক্স করতে পারেন। মিক্স করে এতে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন সাগরের ফেনা, যেটা আমরা সাগরের ফেনা নামে যেটা আমরা চিনি, সাগরের ফেনা দিতে পারেন। তারপরে যদি কেউ হচ্ছে চায় তাহলে কেউ নিম পাতা শুকায়ে সেটা গুঁড়া করে দিতে পারে, তুলসী পাতা শুকায়ে গুঁড়া করে দিতে পারেন। এগুলো কবুতরের অনেক পুষ্টি গুণাগুণ এর চাহিদাগুলো মেটায়। তো এইগুলো আপনারা অ্যাড করতে পারেন। এগুলো অ্যাড করলে আপনাদের কবুতর আরও সুস্থ থাকবে। আর হচ্ছে কবুতর নিম পাতা তো জানেন সবাই, নিম পাতার হচ্ছে পুষ্টি গুণাগুণ অনেক বেশি। তো যারা নিম পাতা নিয়ে হচ্ছে ভিডিও যদি আপনারা চান যে নিম পাতা কিভাবে খাওয়াবেন বা নিম পাতা খাওয়ালে কি কি উপকার আসে, তো তারা কমেন্ট বক্সে মেসেজ দিবেন, এস এম এস করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে হচ্ছে নিম পাতার এটা নিয়ে। তো আমি হচ্ছে নিম পাতার এটা নিয়ে কিভাবে খাওয়াবেন, কিভাবে প্রসেস করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো অনেকে যদি চান তাহলে সজনা পাতাও শুকায়ে গুঁড়া করে দিতে পারেন, সেটা যার যার ইচ্ছা, যে যেমনভাবে তৈরি করে। আমার আমি হচ্ছে সাধারণত এইগুলো ইউজ করি। ওকে, তো গাইজ আমি হচ্ছে এই যে ডিমের খোসাটা আমি এই যে কুচি করে নিয়েছি, এটা আমি হাত দিয়েই করেছি, অনেকে অনেকভাবেই করে।
তো এই যে একদম পুরো কুচি কুচি হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে আপনারা একদম কুচি কুচি করে ফেলবেন যাতে কবুতরের খাইতে কোনো সমস্যা না হয়। একটু বড় বড় থাকলে কিন্তু কবুতর খাইতে গেলে ওদের গলায় কিন্তু ব্যথা লাগবে। কারণ কি দেখেন, আমি একটা হচ্ছে দেখাই, এই যে দেখেন, এই যে ডিমের খোসাটা, হ্যাঁ এই যে ডিমের খোসাটা, তো এই ডিমের খোসাটাই কিন্তু প্রচুর ধার থাকে। এটা আপনারা যখন ভাঙবেন তখন আপনারা নিজেরাই অনুভব করবেন যে কতটা ধার থাকে। এখন ওরা যদি বড় একটা যদি খাইতে যায়, এখন ওদের গলায় যদি বেঁধে যায়, তাহলে কিন্তু ওইখান থেকেই কিন্তু ওদের ইনফেকশন হয়ে যাবে। ওই যে একটু কেটে যাবে গলার ভিতরে, ওইটাই কিন্তু ওদের ইনফেকশন হয়ে যাবে। কারণ এটা সবসময় খেয়াল রাখবেন, কবুতর বলেন বা যেই পশু প্রাণী বলেন, তাদের গালের ভিতরে কিন্তু সবসময় নালা থাকে। তো ওই নালা জায়গায় কিন্তু কখনো শুকায় না। হ্যাঁ, আপনার যখন গালের ভিতরে যখন কেটে যাবে তখন দেখবেন ওই কাটা জায়গাটা সহজে শুকাবে না, কারণ আপনার গালের ভিতরে সবসময় নালা থাকে। হ্যাঁ, তো ওই নালাটার জন্য শুকাবে না, তো আস্তে আস্তে ওটা ইনফেকশনের দিকে চলে যাবে। তারপরে কবুতরের গনগ্রিন এইসব সমস্যা হইতে পারে। তো দেখেন আমি কীভাবে প্রসেস করি। এই যে এখানে আছে এই যে সাদা লবণ, আয়োডিনযুক্ত লবণ এবং হলুদ, আমি এটা দিয়ে দিলাম। আচ্ছা, তো এই যে লাইভ স্টোন, লাইভ স্টোন দিয়ে দিই। এই যে, আর এই যে ডিমের খোসা দিয়ে দিলাম। আর এই যে কাঠকয়লা, কাঠকয়লাটা একটু গুঁড়া করে একটু আপনার আমি দেখাই, এই যে এমন যে জালগুলো আমরা ইউজ করি খাবার ঝাড়ার জন্য, এই জালগুলা দিয়ে আপনারা একটু ঝেড়ে নেবেন যাতে ধুলা বা এগুলো যেন না থাকে। হ্যাঁ, তো আমি আরও একটা জিনিস দিতে ভুলে গেছি, আমি ওইটা নিয়ে এসে আমি হচ্ছে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে গাইজ দেখেন, এই যে উপরে দেখছেন এগুলা, আমি এই যে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে সিলেকশন বালি, ঠিক আছে? অল্প করে এক মুঠ মতো সিলেকশন বালি দিয়ে দিবেন। তো এবার এগুলোকে মিক্স করবেন, হ্যাঁ ভালো করে মিক্স করবেন। তো এগুলোকে ভালো করে মিক্স করার পরে আপনারা এক দুই ঘন্টা ভালোভাবে রোদে দিবেন, যেন ভালোভাবে রোদটা পায়। তো এইভাবে আপনারা প্রসেস করে নেবেন, এভাবে আপনারা প্রসেস করে রোদে দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে আমি রোদে দিয়ে দিচ্ছি, এই যে রোদে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা দিয়ে দিবেন, এই যে হয়ে গেল। তো এইভাবে আপনারা খুব সহজেই কবুতরকে, কবুতরের জন্য ভালো মানের গ্রিড তৈরি করে ফেলতে পারেন। তো আশা করি আপনাদের সবাই ভিডিওটা ভালো লেগেছে। তো সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন যারা করেননি, এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা এখনই বেল আইকন বাজিয়ে দিবেন, এবং সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, কাদের কী কী সমস্যা আমাকে অবশ্যই জানাবেন, আমি সবার সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।